আসসালামু আলাইকুম। দুই হাজার নয় সালের আঠাইশে আগস্ট শুক্রবার হলে ওই বছরের পহেলা অক্টোবর কি দিন ছিল? তাহলে দেখুন, এই ধরনের কোশ্চেন জানতে হলে আমাদের প্রথমে কোন মাস কতদিন সেটা জানতে হবে। আচ্ছা, আমরা একটা টেকনিক জানি, আমাদের যদি এখানে মাস পড়ে তাহলে সে হবে একত্রিশে, আর এই যে গর্তে যদি মাস পড়ে সে হবে কত? তিরিশে। তাহলে January, February, March, April, May, June, July, August. August কততে পড়েছে আমাদের? একত্রিশে পড়েছে। তাহলে অগস্ট মাসটা কত? একত্রিশে। এখন দেখুন আঠাইশে অগস্ট, তাহলে আমরা পেয়েছি কত? আঠাইশে অগস্ট। তাহলে এদের পার্থক্য কত? আঠাইশ এবং একত্রিশ এবং আঠাশের পার্থক্য কত? তিন। অগস্টের পর আমাদের কি অক্টোবর চেয়েছে, তো মাঝখানে আমাদের একটা মাস আসে কি সেপ্টেম্বর। এই দেখুন অগস্টের পর সেপ্টেম্বর, সেপ্টেম্বর আবার কি গর্তে পড়েছে, তার মানে এই দিন কত? ত্রিশে। তাহলে আমরা যোগ দেব ত্রিশ। এখন দেখুন পহেলা অক্টোবর, তাহলে যেহেতু আমাদের পহেলা অক্টোবর পড়েছে, তাহলে পহেলা অক্টোবর আমাদের ওই অক্টোবরে কতদিন পরে? একটা দিন পরে। তাহলে এগুলো সব যোগ দিলে আমরা পাবো কত? তিরিশ আর তিন তেত্রিশ, এক কত? চৌত্রিশ। তাহলে আমাদের টোটাল আঠাইশে আগস্ট থেকে পহেলা অক্টোবরে যেতে আমাদের চৌত্রিশটা দিনের দরকার আছে। এখন খেয়াল করুন দর্শক, চৌত্রিশ দিন পর আসলে আমাদের কি বার হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি এটাকে সপ্তাহে কনভার্ট করি তাহলে আমরা জানি কি সাত দিনে এক সপ্তাহ, অর্থাৎ কি এই যে চৌত্রিশ আছে একে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে আমরা জানি কত? চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে চার সাতা আঠাশ, আঠাশের পর কত থাকে আমাদের হাত শেষে থাকে কত? ছয়। তাহলে দেখুন আমাদের ভাগশেষ ছয় থাকলে এই ছয়টা দিন আমরা এই শুক্রবারের সাথে অ্যাড করে নেব। তাহলে শুক্রবারের সাথে যদি ছয় দিন আমরা অ্যাড করি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। তাহলে দেখুন ষষ্ঠতম দিনে কি পড়েছে? বৃহস্পতি। আমরা আবার চেক করি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। তাহলে আমাদের দিনটা হবে কি? বৃহস্পতিবার। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।